আমার মনে হচ্ছে এই আকবরই গুঞ্জন লড়াচ্ছে যাতে তাকে ধরা ছোঁয়ার মধ্যে কেউ এই সহজে তাকে খুঁজতে না পায়, এই সুযোগে সে পালানোর জন্য সে এই গুঞ্জনটা লড়াচ্ছে আমার মনে হয়। আমি মনে করি সে এখনো দেশে আছে এবং আপনারা যদি সঠিকভাবে প্রস্তুতি নেন আমার মনে হয় তাকে ধরতে পারবেন। আর আমি মনে করি তাকে ধরা আমাদের দরকার নাই, সে একজন সরকারি লোক, সে আইন ব্যাপারে সে ভালো মতো বুঝে। সে যদি নিজের ইচ্ছায় নিজে আত্মসমর্পণ করে এসে তাহলে একটা না একটা বিচার বিভাগ তাকে একটা না কিছু না কিছু তাকে একটা ছাড় দিবেন। তাই আমি মনে করবো সেও একটা মায়ের সন্তান, আমিও আমার ছেলেকে জন্ম দিয়েছি, সে আবার আইন আদালতে এসে আত্মসমর্পণ করুক, করার পর বিচার বিভাগে তাকে কি বিচার দেয় সেটা দেখা যাবে। আমিও মা, আমিও কথা দিচ্ছি সেটা আমি দেখবো। এটাই বলবো, জুলাই 15 তারিখে অ্যাপ্রুভমেন্ট হয়ে গেছে। যেই মামলাটা নিষ্পত্তি হওয়ার কথা ছিল 2023 সালে এইটা আমার কথা ছিল। আমার সরকারের কাছে আমার প্রশ্ন, হাইকোর্টেও আমার প্রশ্ন এবং আমাদের সিলেটের কোর্টেও প্রশ্ন, যেইটা ঢাকা থেকে নির্দেশ আসছে 23 সালের মার্চের মধ্যে 6 মাসের ভিতরে এটা শেষ হবে। তাহলে 23 সাল গেল, 24 সাল গেল, 25 সালের আজ 8 মাস চলতেছে। আব্রুমেন্ট একবার হয়ে গেছে জুলাইয়ে, জুলাই 15 তারিখ আব্রুমেন্ট হয়ে গেছে, রায়ের ঘোষণা হবে 3-9 তারিখে। তাহলে এর মধ্যে যে সেই আসামিগুলা যে জামিন পায়, এইটা তো জামিন পাওয়ার কোনো কথা না। সেইটা আমি গত বৃহস্পতিবার আমি পিপিকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমি শুনছি হারুন এবং টিটু চন্দ্র এরা জামিন পাইছে। তখন উনি বলছেন যে এরা জামিন পাইছে আমরা জানি না, তবে ঠিক আকবর জামিন পাবে না, এক নম্বর আসামি কখনো জামিন পাইতে পারে না, আমিও নিশ্চিত। এরই মধ্যে দেখেন রবিবারে 10 তারিখে ঢাকা হাইকোর্টে শুধু জামিনের আদেশটা হয়েছে, এই কাগজ সিলেটে আসে নাই, অনলাইনে আসতে গেলেও 1.5 দিন লাগে, হাত পাবে আসলেও 1.5 দিন লাগে। কিন্তু 11টার সময় জামিনের আদেশ হয়েছে, 12টার সময় একালা হাই এসে তার কাপড়গুলো পর্যন্ত সে নিতে সময় পায় নাই। সে এইভাবে পালিয়ে গেল কিভাবে? আমাদের সিলেটের কোর্টও জানে নাই, আমাদের পিপিও জানে নাই। তাহলে নিশ্চয়ই এর সাথে বড় বড় মানুষের হাত আছে। আমাদের টাকা নাই বলে আমাদের হাত নাই, যারা টাকা আছে এরার জন্য সব কিছু আছে। সাধারণ মামলার চামচিকারা এরা কখনো জামিন পায় না, 2 বছর 4 বছর 5 বছর হয়। আর এরা চাক্ষুষ মার্ডার প্রমাণিত হয়েছে, 63টা সাক্ষী তারা 3বার করে দিছে, প্রমাণিত হয়েছে। আমাদের পাবলিক প্রমাণ করে নাই, তাদের পুলিশেই অপমানিত করছে। তাহলে তারা কিভাবে তারা জামিন পায়? নিশ্চয় এইটা বড় না বড় কোনো হাতে এইটা হয়েছে। তবে যারই হাতে হয়েছে আমি তাকে ঘৃণা করতেছি, এই জন্য আমি বলবো সে একটা মানুষের আকৃতি নিয়ে সে এইরকম করে নাই, সেও একজন মায়ের সন্তান এবং আমার রায়হানের কথা অবশ্যই তার চিন্তা করা প্রয়োজন ছিল। বিচারে সাজা হয় যা হয় হবে, তখন না হয় সে ছাড়া পাবে, সে মতো অবস্থায় ছাড়া পাওয়ার মতো কোনো প্রয়োজনও নাই এবং কোনো ব্যক্তিতেই হয় না। আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা যে আমার পাশে আসছেন।